এ বনি, বনি, দেখ তো বাবা।
কি হইছে বাবা?
আমার ফেসবুকে কোন সেরি কইতে আছে, তুমি কি ছাগল নাকি?
কি বাবা, দেও তো দেখি।
দেখ দেখ।
বাবার লেখছে তুমি কি সিঙ্গেল নাকি, আর বাবাই ভাবছে তুমি কি ছাগল নাকি।
আমি কি ছাগল হয়ে গেলাম? এটা কেমন কথা?
বাবা, এখানে বলে নাই যে তুমি কি ছাগল, এখানে বলছে তুমি কি সিঙ্গেল।
দেখি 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 কে আমার সিঙ্গেল বললো।
দেখো বাবা, তোমার কিন্তু একটা ছেলে আছে, এটা কিন্তু মাথায় রেখো। আর বাড়িতে কিন্তু মাও আছে।
তোর মাকে বলিস না, তোর মাকে বলিস না।
বাবা, তোমার ফেসবুক খুললে দিয়ে তো আমি বড় বিপদে পড়লাম। তুমি আমার ছবিতে হা হা রিয়েক্ট দিছো কা?
হা হা রেট কি?
ফেসবুকে তুমি কারো ফটোতে যে রিয়েকশন দেবা, ওই জায়গায় লাইক একটা অপশন আছে, ওই জায়গায় টিপ দিলেও অনেকগুলো রিয়েক্ট আসবে। তার মধ্যে লাভ আছে, লাইক আছে, হা হা আছে, স্যাট আছে। কেন তুমি আমার ফটোতে হা হা রিয়েক্ট দিলা? কেউ আমার ভিডিওতে হা হা রিয়েক্ট দেওয়ার মতো সাহস পায় না।
আরে বেটা, তোর ফটো দেখে আমি খুশি হইছি, এই কারণে তো হা হা রিয়েট দিছি।
আমি কেন মরি না?
আমার পোলা খুব ভালো, তাই তো হা হা রিয়েট দিছি।
না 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 বাবা, তুমি আমার ভিডিওতে আর হা হা রিয়েক্ট দেবা না। যদি পছন্দ হয় তাহলে এইটা দেবা।
এই তোর ফটোতে এটি দিব মানে? এটির মানে বোঝোস? এটার মানে হচ্ছে তোর আমি জিগেই না। আমার ছেলের ফটো দেখিয়া আমি খুশি হইছি, আমি ওইখানে হা হা রিয়েট না দিয়ে পারি?
হা হা হা, আমি পারি না, আর পারি না।
আমার বিউটিফুল বলে, তোর বাপ বিউটিফুল, আমার বউ আছে, সন্তান আছে, আমার বিউটিফুল বলে। আমি কি তোর সাথে প্রেম করবো?
আবার কি হলো বাবার সাথে?
এ বাবা দেখ, আবার আমার বিউটিফুল বলে।
কই দেখি।
দেখ দেখ, আমারে বিউটিফুল বলে, মনে হয় আমার সাথে প্রেম করতে চায়।
এখানে বিউটিফুল লেখে নাই, লেখছে যে ব্যাটারি ফুল। চার্জ দিয়েছো তাই লেখা উঠেছে যে ব্যাটারি ফুল।
এই তালা মারলাম, এই সংসার আমি আর করবো না।
বাবারে, তোর মায় বলে আমার সাথে আর সংসার করবে না।
না, করবো না।
কেন? কারণ।
ওই বনিয়ামিনদার একটা ফোন দাও তো।
You do not have sufficient balance. Dial *1
তুমি কোন শরীরে কথা কইতে আছো?
হ্যালো হ্যালো, রাখ সেরি রাখ, দিলি তোমার সংসার আলো দিয়া সেরি।
*1 *3 hash to get emergency
তুমি এই বয়সে মেয়েদের সাথে কথা বলো, আমি তোমার সাথে সংসারই করব না।
তুমি বিশ্বাস করো আমি মেয়েদের চিনি না, বিশ্বাস করো।
আমি গেলাম চলে, তোমার সাথে আর সংসারই করবো না।
এই ব্যাপার বাবা, এই ব্যাপার।
কি জন্য আমি মোবাইলটা কিনে দিলাম?
আমি আর তোমার সংসার করবো না, তুমি ওই মেয়ে নিয়েই থাকো।
বাবা তুই বিশ্বাস কর আমি মেয়েদের চিনি না।
আরে বাবা তুমি চেনবা কেমনে, ওটা তো কাস্টমার কেয়ারের মহিলা।
মানে?
হ্যাঁ,
তুমি যেই সিম ইউজ করো ওই সিমের কাস্টমার কেয়ার থেকে ফোন দিছে, ওটা কোনো মেয়ে না। কেন যে ফোনটা কিনে দিলাম।
থরি ভুলেছে।
দুধ তোর বাপ থরি। আরে খোদা, মোর ফোনের মনে হয় মাথা গরম হয়ে গেছে। ফোন তো গরম হয়ে গেছে, খাইছে তো। পরে এখন পানিতে ভিজাইতে হবে, মাথা পানি দিতে হইবে, খাইছে তো। থাম থাম ভাই, তোর মাথা পানি দিতেছে ভাই, গরম করিস না, এই হানি তোর পানি দিতেছে। দিলাম পানি, ইস ঠান্ডা হয়ে গেছে।
আরে বাবা তুমি কামটা করলা কি, মোবাইলটা পানির মধ্যে ভিজিয়ে লেখা, মোবাইলটা তো এখন শেষ।
আর বেটা বলিস না, মোবাইলের মাথা গরম হয়ে গেছে, এদিকে পানির মধ্যে ভিজেছি, এখন ঠান্ডা হয়ে গেছে।
কিসের মোবাইলের আবার মাথা গরম, মোবাইলটা তো শেষ। আরে বাবা মোবাইলের কখনো মাথা গরম হয় না, মোবাইল টিপতে টিপতে একটু গরম হয়, এবার তো শেষ।
এ বাবা, মোবাইলটা আমার কোলে না।